এই সরকার তো ভারতের পাঁচ আটা গোলাম, এই গোলামের চেয়েও মারাত্মক গোলাম। গোলামরাও তো কথা বলতে পারে, কিন্তু এই গোলাম কথাও বলতে পারে না। এত বড় গোলাম, এই গোলাম কথাই বলতে পারে না। যদি আমার মান ইজ্জাতি না থাকে, বুক ফুলিয়ে হাঁটতেই না পারি, ওই ব্রিজের উপর লাথি মারি, ওই ট্রেনের উপর লাথি মারি, ওই উন্নয়নের উপর লাথি মারি, যদি আমার সংস্কৃতি ঠিক না থাকে, আমার ইসলাম ঠিক না থাকে, যে বাংলাদেশের 92% মুসলমানদের শিক্ষার মধ্যে আমার নবী মুহাম্মাদের শিক্ষা থাকবে না, মুহাম্মাদের জীবনই থাকবে না, আবু বকরের জীবনই থাকবে না, ওমরের জীবনই থাকবে না, এরকম শিক্ষা আমরা বাংলাদেশে চাই না, চাই না, চাই না। অথচ তোমাদেরকে শুধু এক বোতল ফেন্সিডিল ধরাইয়া দিস, এক পেয়ালা মদ ধরাইয়া দিস, গাজার একটা কলকি ধরাইয়া দিছে, অস্ত্রের একটা বাট ধরাইয়া দিছে, টেন্ডারের সুসংবাদ দিয়া দিছে। বাস, আজকে তোমরা টেন্ডারবাজি করে, গাঁজা সেবন করে, ফেন্সিডিল পান করে, ইয়াবার পয়সা পেয়ে এই দেশটাকে ধ্বংস করবা, ইসলামকে ধ্বংস করবা, তোমার সংস্কৃতি ধ্বংস করবা। তুমি বলতে পারো, হুজুর এত মুসলমান কেমনে ধ্বংস হবে? তুমি কি জানো না স্পেনের মধ্যে 950 বছর মধ্যে মুসলমানের শাসন ছিল, কিন্তু সেখানে একটা মুসলমানও ছিল না, সব ধ্বংস হয়ে গেছে। তুমি জানো তুর্কিস্তানে 750 বছর পর্যন্ত মুসলমানের শাসন ছিল, কামাল পাশা ক্ষমতা আসার পরে কলেমা বন্ধ করে দিয়েছে, টুপি পরা নিষিদ্ধ করছে, দাড়ি রাখা নিষিদ্ধ করে। এই যে তুর্কিস্তান, তোমরা জানো সেখানে কি অবস্থা হয়েছিল? বোরখা পরা নিষিদ্ধ করেছে। 8 পর্যন্ত শিক্ষা কমিশন একমুখী করে সেখানে ধর্মীয় সমস্ত শিক্ষাকে বন্ধ করে দিয়েছে। এই তুরস্কিস্তানের মধ্যে তোমরা জানোই না গোটা দুনিয়ার থেকে ইসলামকে কিভাবে বিদায় দেয়। যে মিশরের মধ্যে হাজারো নবীদের আবির্ভাব হয়েছে, সেই মিশরের অবস্থা তুমি জানো? হ্যাঁ, যে ইরাকের মধ্যে মুসলমানদের শেষ খেলাফত ছিল, সেখানে বাঁধ পার্টি ক্ষমতা আসার পরে সেখানের অবস্থা তুমি জানো কি হয়েছে? যে ইসরায়েলের মধ্যে হাজারো নবীদের জন্ম, হাজারো নবীদের আনাগোনা ইসরায়েলের মধ্যে, যে ইসরায়েলের মধ্যে মুসলমানদের প্রথম কিবলা, সেই ইসরায়েলের মধ্যে আজকে মুসলমানদের অস্তিত্ব নাই কেন? সেখানে মুসলমানরা আজকে প্রেশানি কেন? সেখানে থাকতে পারছে না কেন? তুমি ভাবছো আজকে বাংলাদেশে এত পার্সেন্ট মুসলমান, মুসলমান যায় কোথায়? না রে বাবা, তুমি জানোই না মুসলমানের পায়ের নিচে মাটি নাই, সব ধ্বংস করে ফেলা হচ্ছে আস্তে আস্তে। তুমি জানোই না মুসলমান নামে কিন্তু মেজাজের মধ্যে নাস্তিকতাবাদ, মুসলমান নামে মেজাজের মধ্যে ইহুদিবাদ, মুসলমান নামে মেজাজের মধ্যে হিন্দুত্ববাদ, মুসলমান নামে কিন্তু মুসলমানের বিদ্বেষী হয়ে গেছে।
বিদ্বেষী হয়ে গেছে।
এর জন্য শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে।
শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, ইসলামী শিক্ষা ব্যবস্থা সন্তানদেরকে শিক্ষিত করতে হবে।
ইসলামী শিক্ষা ব্যবস্থা আমাদের সন্তানদেরকে শিক্ষিত করতে হবে। এরপরে আসেন সংস্কৃতির অবস্থাটা কি?
এরপরে আসেন সংস্কৃতির অবস্থাটা কি?
সংস্কৃতি শেষ। আজকে Pohela Boishakh, Valentine's Day, 31st night, এগুলি কি মুসলমানদের সংস্কৃতি?
সংস্কৃতি শেষ। আজকে Pohela Boishakh, Valentine's Day, 31st night, এগুলি কি মুসলমানদের সংস্কৃতি?
হ্যাঁ, ভালোবাসা দিবসটা কি?
ভালোবাসা দিবসটা কি?
যারা কাউকে ভালোবাসে না তাদের বছরে একদিন ভালোবাসা হয়, আর যারা প্রতিদিন ভালোবাসে তাদের ভালোবাসা দিবসটা কি আমাকে বলেন তো?
যারা কাউকে ভালোবাসে না তাদের বছরে একদিন ভালোবাসা হয়। দিবসটা কি আমাকে বলেন তো?
হ্যাঁ, যাদের স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত নাই, বাবা ছেলের মধ্যে মহাব্বত নাই, মা মেয়ের মধ্যে মহাব্বত নাই, পাশ্চাত্যরা আপনারা জানি না ওদের অবস্থাটা কি।
যাদের স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত নাই, বাবা ছেলের মধ্যে মহাব্বত নাই, মা মেয়ের মধ্যে মহাব্বত নাই, পাশ্চাত্যরা আপনারা জানি না ওদের অবস্থা কি, কেউ কাউকে মহাব্বত করে না, কেউ কারোর পাশে দাঁড়ায় না, কেউ কুকুর নিয়ে থাকে।
কেউ কাউকে মহাব্বত করে না, কেউ কারোর পাশে দাঁড়ায় না, কেউ কুকুর নিয়ে থাকে। কয়েকদিন আগে দেখছেন আমেরিকার এক ব্যক্তির কাছে কেউ না যাওয়ার কারণে শুধু কুকুর তার কাছে থাকে, এর জন্য কুকুরের নামে 3 কোটি টাকা সে লিখে দিয়ে গেছে।
কয়েকদিন আগে দেখছেন আমেরিকার এক ব্যক্তি কাছে কেউ না যাওয়ার কুকুর তার কাছে থাকে, এর জন্য কুকুরের নামে টাকা সে লিখে দিয়ে গেছে।
তো ওদের জন্য ভালোবাসা দিবস, আমাদের জন্য তো ভালোবাসা দিবস নয়।
ভালোবাসা ভালোবাসা দিবস নয়,
জাপানিদের জন্য ভালোবাসা দিবস, যেখানে মানুষ মরে থাকে রুমের মধ্যে, রুমের মধ্যে মানুষ মরে থাকে, কেউ পাশে থাকে না।
ভালোবাসা দিবস। মানুষ মরে থাকে রুমের মধ্যে মানুষ মরে থাকে, কেউ পাশে থাকে না।
যখন রুমের মধ্যে পচে গন্ধ, পচার পরে গন্ধ ছড়িয়ে পড়ে, তখন পুলিশ এসে তখন উদ্ধার করে।
যখন রুমের মধ্যে পচে গন্ধ, পচার পরে গন্ধ ছড়িয়ে পড়ে, পুলিশ এসে তখন তাদের জন্য ভালোবাসা দিবস হতো।
তাদের জন্য ভালোবাসা দিবস হতে পারে। আমরা তো আমার মাকে মহাব্বাত করি, বাবাকে ভালোবাসি, আমার ছেলেকে মহাব্বাত করি, কাজে আমাদের জন্য আবার কিসের ভালোবাসা দিবস?
আমার মাকে বাবাকে ভালোবাসি, আমার ছেলেকে করি, ভালোবাসা দিবস।
31st night,
31st night,
Valentine's Day, পহেলা বৈশাখের নামে আজকে হিন্দু সংস্কৃতি চাপানো হচ্ছে।
Valentine's Day, পয়লা বৈশাখের নামে আজকে হিন্দু সংস্কৃতি চাপানো হচ্ছে।
পেঁচা পেঁচা, এসো হে বৈশাখ, এলো এসো হে পহেলা বৈশাখ, দেখা হবে তোমার সাথে বটমূলে।
পেঁচা পেঁচা, এসো হে বৈশাখ, এলো এসো দেখা হবে তোমার সাথে বট মূলে।
বটমূল কি আমাদের এবাদতের জায়গা?
এবাদতের জায়গা,
বলেন তো, বটমূল কালের এবাদতের জায়গা কাদের?
এবাদতের জায়গা কাদের?
হিন্দুদের।
হিন্দুদের।
বটমূলকে পূজা করে হিন্দুরা।
পূজা করে হিন্দু।
তোমার বটমূলে পহেলা বৈশাখের কাজটা কি?
পয়লা বৈশাখ কাজটা কি?
ইলিশ পান্দা, এটা মুসলমান সংস্কৃতি না, এটা হিন্দুদের সংস্কৃতি।
এটা হিন্দুদের সংস্কৃতি।
আপনি কি দেখছেন উলুধ্বনি দেয়, লুলু লুলু লুলু, এই পহেলা বৈশাখ?
এই পয়লা বৈশাখ
এটা মুসলমানের সংস্কৃতি না, এটা হিন্দুদের সংস্কৃতি।
হিন্দুদের সংস্কৃতি।
আপনি কি দেখেছেন পহেলা বৈশাখের গঞ্জিগুলির উপরে সবই কিসের?
পয়লা বৈশাখের গঞ্জিগুলির উপরে সবই কিসের?
তবলা, ঢোল, একতারা, সারিন্দা। এটা কি মুসলমানের সংস্কৃতি?
মুসলমানের সংস্কৃতি, হিন্দুদের সংস্কৃতি।
এটা হিন্দুদের সংস্কৃতি। আজকে পহেলা বৈশাখের নামে হিন্দুদের সংস্কৃতি আমাদের মাথার উপরে চাপিয়ে দেওয়ার ব্যবস্থা চলছে।
পয়লা বৈশাখের নামে হিন্দুদের সংস্কৃতি মাথার উপর চাপিয়ে দেওয়ার ব্যবস্থা চলছে, আপনি চিন্তাই করতে পারবেন।
আপনি চিন্তাই করতে পারবেন না। অর্থনীতির অবস্থাটা কি? ব্যাংক দেউলিয়া, ব্যাংক দেউলিয়া, 92,000 কোটি টাকা, 92,000 কোটি টাকা 8টা ব্যাংক থেকে লুট হয়ে গেছে।
অর্থনীতির অবস্থা, ব্যাংক দেউলিয়া, ব্যাংক দেউলিয়া, 92,000 কোটি টাকা, 92,000 কোটি ব্যাংক থেকে লুট হয়ে গেছে।
যে ইসলামী ব্যাংক ছিল বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যাংক, সে বর্তমানে বাংলাদেশ ব্যাংক থেকে সুদে এত কোটি টাকা গ্রহণ করেছে।
ইসলামী ব্যাংক বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যাংক, সে বাংলাদেশ ব্যাংক থেকে কোটি টাকা
আপনি জানছেন বর্তমানে আমাদের রিজার্ভের অবস্থাটা কি?
আপনি জানছেন আমাদের রিজার্ভের অবস্থাটা কি?
জানি না। ডলারের দাম আবার বাড়ছে, ডলারের দাম আবারও বাড়ছে।
জানি না। ডলারের দাম আবার বাড়ছে, ডলারের দাম আবারও বাড়ছে।
বুঝবেন পদ্মা সেতুর অবস্থাটা কি হয়, উন্নয়নের অবস্থা কি হয়, সামনে বুঝবেন।
বুঝবেন পদ্মা সেতুর অবস্থাটা কি হয়, অবস্থা কি হয় সামনে বুঝবেন।
এলসি বন্ধ হয়ে যাবে, যদি এলসি বন্ধ হয়ে যায় সব জিনিসের দাম হু হু করে বেড়ে যাবে।
এলসি বন্ধ হয়ে যাবে, এলসি বন্ধ হয়ে যায়, সব জিনিসের দাম হু হু করে বেড়ে যাবে।
অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
আর ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি যে ইসলামিক অর্থনীতি চালু হয়, আগামী 10 বছরের মধ্যে বাংলাদেশে একটা গরিব থাকবে না।
ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি ইসলামিক অর্থনীতি চালু হয়, 10 বছরের মধ্যে বাংলাদেশে একটা গরিব থাকবে না।
প্রমাণ, আফগানিস্তানে গোটা দুনিয়া পাশ্চাত্যরা অবরোধ করে রাখছে, অবরুদ্ধ অবস্থা আছে, সবাই ভাবছে তারা সবাই মারা যাবে।
প্রমাণ, আফগানিস্তানে গোটা দুনিয়া তারা অবরোধ করে রাখছে, অবরুদ্ধ অবস্থা, সবাই ভাবছে তারা সবাই মারা যাবে।
কিন্তু আমরা কি দেখেছি?
কিন্তু আমরা কি দেখেছি?
গোটা দুনিয়ার মধ্যে অর্থনীতি এস্টাবলিশ ডেভেলপ করছে সবচেয়ে বেশি আফগানিস্তান।
গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি আফগানিস্তান।
পাশ্চাত্যরা মনে করছে তারা না খেয়ে মারা যাবে, অথচ তাদের অর্থনৈতিক অবস্থা সবচেয়ে ভালো।
না খেয়ে মারা যাবে,
এর কারণটা কি?
সবচেয়ে ভালো। কারণটা কি?
আমি সহজে বলি, যেই গাছের মধ্যে চোরের হাত লাগে সেই গাছে বরকত হয় না, যেই দেশের মধ্যে চোরের হাত লাগে সেই দেশেও বরকত হয় না।
আমি সহজে বলি, যেই গাছের মধ্যে চোরের হাত লাগে সেই গাছে বরকত হয় না,
সব জায়গায় চুরি।
সব জায়গায় চুরি।
আপনি চুরির অবস্থা জানেন?
আপনি চুরির অবস্থা জানেন।
গত পরিকল্পনা মন্ত্রী, আগের টার্মের পরিকল্পনা মন্ত্রী কি বলেছেন?
গত পরিকল্পনার মধ্যে কি বলেছেন?
বাজেট করি 100 টাকা, গ্রামে পৌঁছে 10 টাকা, 90 টাকা চুরি,
বাজেট 10 টাকা, 90 টাকা চুরি,
90 টাকা চুরি।
90 টাকা চুরি।
আপনি জানেন বাজেট হয় 100 টাকা, 30 টাকার কাজ হয়, 70 টাকা চুরি।
বাজেট হয় 100 টাকা, 30 টাকার কাজ হয়, 70 টাকা চুরি।
আগেকার প্রেসিডেন্ট হামিদুর রহমান সাহেব বলেছিলেন, বাংলাদেশে প্রতি বছর যেই পরিমাণ দুর্নীতি হয় তা দিয়ে শুধু দুর্নীতির টাকা দিয়ে প্রতি বছর 2টা পদ্মা সেতু করা যায়।
হামিদুর রহমান সাহেব বলেছিলেন, এই পরিমাণ দুর্নীতি হয় তা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে দুটো পদ্মা সেতু করা যায়, সব চুরি।
সব চুরি। ইসলামী অর্থনীতি যদি ইস্টাবলিশ হয় ইনশাআল্লাহ দেশ ডেভেলপ হবে।
ইসলামী ইসলামিক হয়, ইনশাআল্লাহ দেশ ডেভেলপ হবে।
রাজনৈতিক অবস্থা, রাজনৈতিক সংকট, বর্তমান রাজনীতিই তো নাই বাংলাদেশে।
রাজনৈতিক অবস্থা, রাজনৈতিক সংকট, রাজনীতি তো নাই বাংলাদেশে।
এখন আছে বাকশাল।
এখন আছে বাকশাল, কি আছে
কি আছে? আর একটা কথা বলে রাখতে হবে, শেখ সাহেবের শেষ সংগঠন বাকশাল।
হবে? শেষ সংগঠন বাকশাল।
শেখ সাহেবের প্রথম সংগঠন কি জানেন?
প্রথম সংগঠন কি জানেন?
মুসলিম লীগ। ধন্যবাদ।
মুসলিম লীগ।
প্রথম সংগঠন, দ্বিতীয় সংগঠন আওয়ামী মুসলিম লীগ, তৃতীয় সংগঠন আওয়ামী লীগ, তার শেষ সংগঠন।
ধন্যবাদ। প্রথম সংগঠন, দ্বিতীয় সংগঠন আওয়ামী মুসলিম লীগ, তৃতীয় সংগঠন আওয়ামী লীগ, তার শেষ সংগঠন।
কাজে যারা শেখ সাহেবের আদর্শ বাস্তবায়ন করে তারা আওয়ামী লীগ করবেন না, তারা বাকশাল করবেন।
শেখ সাহেব করবেন না, তারা বাকশাল করবেন।
কারণ শেখ সাহেবের শেষ সংগঠন আওয়ামী লীগ নয়, বাকশাল।
শেষ সংগঠন আওয়ামী লীগ নয়, বাকশাল।
কাজে বাকশালের দিকেই দেশ যাচ্ছে, হয়ে গেছে অলরেডি।
বাকশালের দিকে দেশ হয়ে গেছে অলরেডি।
এখন আর রাজনৈতিক দল বলতে কেউ নেই, একনাত্র তো চলতেছে।
রাজনৈতিক দল বলতে কেউ নেই, একমাত্র তো চলতেছে।
যদি এইভাবে চলতে থাকে তাহলে এই দেশের মানুষের অবস্থা কি হবে?
এইভাবে চলতে থাকে মানুষের অবস্থা বাকশক্তি থাকবে না, মানুষের অধিকার থাকবে না, মানুষের অধিকার বঞ্চিত হবে, যা ইচ্ছা তাই করবে।
বাকশক্তি থাকবে না, মানুষের অধিকার থাকবে না, মানুষের মৌলিক অধিকার বঞ্চিত হবে। যা ইচ্ছা তাই তারা করবে। না, আমরা তা করতে দিতে পারি না। ঐক্যবদ্ধভাবে এর মোকাবেলা করতেই হবে।
ঐক্যবদ্ধ মোকাবেলা করতেই হবে।
কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামী হুকুমাত কায়েম করার জন্য ইসলামী আন্দোলন অন্তর্ভুক্ত হয়ে, ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত হয়ে কাজ করার তৌফিক দান করেন।
যে আল্লাহ আমাকে আমাদের সবাইকে ইসলামী আন্দোলন অন্তর্ভুক্ত হয়ে, অন্তর্ভুক্ত হয়ে।